এটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো ওখানে, দুই খানকির ছেলেকে। এই উত্তরটাকে দে।
তারা নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করলো, আমার মা তুলে গাল দিচ্ছে। তোর যদি আমাকে এতই মারা শখ যায়, তোদের ভাঙড়ে যখন যাই বেরো দিবি ডাইরেক্ট। আমার মাটা কি করেছে? আমার মাটাকে ধরে টানছে।
যারা পীরজাদা নওশাদ সিদ্দিকীর নামে গালাগালি করছে বা আব্বাস সিদ্দিকীর নামে গালাগালি করছে, প্রথম কথা হলো তারা মানুষ রূপে জানোয়ার।
আমার মা আমার বাপ গাল খেয়েছে, আমি হক কথা বলি বলে তাই গাল খেয়েছি। তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেবো? না, বন্ধ করো।
নওশাদ সিদ্দিকীর একটা ভদ্র মানুষ বলে হয়তো এর এগনেস্টে সেই ব্যবস্থা নেয়নি, তবে এটা খুব লজ্জাজনক ঘটনা। বাংলার মানুষ এখান থেকে সচেতন হওয়াটা দরকার। আমি নওশাদ সিদ্দিকীর পক্ষপাতিত্ব হয়ে বলছি না, কিন্তু
বিধায়ক Naushad Siddiqui তানার মা তুলে গাল গালিগালাজ করেছে, তো আব্বাস সিদ্দিকী প্রচুর কান্নাকাটি করে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, যারা পীরজাদা নওশাদ সিদ্দিকীর নামে গালাগালি করছে বা আব্বাস সিদ্দিকীর নামে গালাগালি করছে, প্রথম কথা হলো তারা মানুষ রূপে জানোয়ার। এই কথাটা আমি কেন বলছি? আমি একজন সামাজিক মানুষ হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে বলতে পারি, একজন পীর সাহেব পীরজাদা, একজন আলেম, একজন যোগ্য ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তার বিরুদ্ধে এরম কুমন্তব্য করাটা ঠিক জিনিস নয়। আরেকটা বিষয় হলো, খুব পরিষ্কার বলতে পারি, ভাঙড়ে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনা খুব দুঃখজনক, কিন্তু সেই ঘটনার কেন্দ্র করে তার সঙ্গে যে বাজে আচরণ করা হচ্ছে এটা খুব দুঃখজনক। অবিলম্বে আপনাদের মাধ্যমে আমরা সমস্ত চ্যানেলকে একই রকম বলছি যে পুলিশ সঠিকভাবে আইনি পদক্ষেপ ব্যবস্থা নিক, ব্যবস্থা গ্রহণ করা মানবিক কর্তব্য। এই ভাঙড় যখন কলকাতার আওতায় করেছে, আওতায় করার পরে, কলকাতা পুলিশের আওতায় করার পরে ভাঙড়ের মানুষের উপকার কি হয়েছে? প্রতিনিয়ত তোলাবাজি হয়েছে, প্রতিনিয়ত দুর্নীতি হয়েছে, প্রতিনিয়ত হিংসা ছড়িয়েছে, প্রতিনিয়ত খুন হয়েছে, ভাঙড়ের মানুষের শান্তি ফেরেনি। ফলে এটা যেমন একদিকে পার্টিগতভাবে যদি বলি, রাজনৈতিকগতভাবে তৃণমূল ভুল করেছে, আরেকটা যদি বলি বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী তিনি ভুল করেছেন, তার সঙ্গে তার দলের যারা ওখানে অবজারভার করেছেন সেই লোকটা কি, তার চরিত্রটা কি, তার শুরু থেকে আর লাস্ট পর্যন্ত মিথ্যা কথা ছাড়া সত্য কথা সে তার লাইফের জীবনে বলতে পারেনি। তো তাকে করলে তো এরকম হবে। একজন যদি ঘুনিওয়ালাকে যদি একটা ট্যাক্সি চালাতে দিই, সে তো অ্যাক্সিডেন্ট করবেই, এটা স্বাভাবিক ঘটনা। আর তাই তো মমতা ব্যানার্জি নিজেও তার নামে এরকম বলেছে যে তুমি বোম মারো, তুমি ইত্যাদি, গুন্ডা মস্তান ইত্যাদি, এবং সে নিজেই তাকে একবার একসময় তাড়ার জন্য এরকম ঘটনা ঘটিয়েছিল। ফলে এইসব জিনিসের ভাঙড়বাসীর কাছে বলবো, যদি গোটা বাংলার মানুষের চোখ খোলায়, তো ভাঙড়বাসীরা সেটা দেখিয়েছিল যে তাজা বোম অস্ত্রশস্ত্রের বিরুদ্ধে কিভাবে সুষ্ঠু মানুষকে এক জায়গায় পৌঁছাতে পারে। আজকে ভাঙড় মানুষের ঐতিহ্য লড়াইয়ের জন্য সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে দেখছে একজন প্রতিবাদী মানুষ হিসাবে, যে পশ্চিমবঙ্গে বিধানসভার মধ্যে দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে একটাই মাত্র বিধায়ক যার নাম Naushad Siddiqui, পুরো দেশকে কাঁপিয়ে দিচ্ছে এবং অন্যায়ের বিরুদ্ধে কীভাবে বলতে হয় সেটাও দেখাচ্ছে। আবার দেখাচ্ছে হিংসাকে মুক্ত করার জন্য, এবং সাথে সাথে সে পরিষ্কার বলে দিয়েছে যে সুজন চক্রবর্তী আর ববি হাকিম মারামারি করে না, Naushad Siddiqui Saokat Molla মারামারি করে না, তাহলে গ্রামের সাধারণ মানুষ এদের মধ্যে হিংসা ছড়িয়ে কেন মারামারি হবে, কেন খুনোখুনি হবে, সেই পাঠ কিন্তু সে বারবার তার প্রমাণিত করাচ্ছে।
কিন্তু নওশাদ সিদ্দিকীর বাপ মা তুলে গালাগালি।
নওশাদ Siddiqui একটা ভদ্র মানুষ বলে হয়তো এর এগনেস্টে সেই ব্যবস্থা নেয়নি, তবে এটা খুব লজ্জাজনক ঘটনা। বাংলার মানুষ এখান থেকে সচেতন হওয়াটা দরকার। আমি নওশাদ সিদ্দিকীর পক্ষপাতিত্ব হয়ে বলছি না, কিন্তু গোটা বাংলার পরিবেশ যে জায়গায় এসে দাঁড়িয়েছে, মানুষের সুস্থ নিরাপত্তার স্বার্থের জন্য <clears throat> আমরা চাই এই টাকার এপিট আর ওপিট, হ্যাঁ, একদিকে সন্ত্রাস, লুট, অত্যাচার, আর একদিকে সাম্প্রদায়িক বিভাজনে মানুষ প্রতিনিয়ত অত্যাচারিত হয়েছে। এই বাংলার মানুষ কর্মস্থান হারিয়ে ভিন রাজ্যে বিভিন্ন জায়গায় গিয়ে তারা পরিযায়ী শ্রমিক হিসাবে তাদের প্রাণ যাচ্ছে। ফলে মানুষগুলোকে বাঁচানোর জন্য আগামী <coughs> দু হাজার ছাব্বিশে তৃণমূল বিজেপির বিরুদ্ধে বিকল্প ঐক্য জোট গড়ে ওঠাটা খুব দরকার।
আপনি কি আপনি দেশ বাঁচাও সামাজিক কমিটি এবং আপনি মানবাধিকার সংগঠনের বড় বড় দায়িত্ব আছেন। আমরা দেখেছি প্রতিনিয়ত আপনি গরিব দুঃখিনীদের পাশে থেকেছেন। আমরা আশা করি আপনি কি রাজ্জাক খাঁর যে হত্যা করলো, আপনি কি রাজ্জাক খাঁয়ের পরিবারের পাশে দাঁড়াবেন এবং রাজ্জাক খাঁয়ের ন্যায় বিচারটা পাওয়ার জন্য আপনি কি তাদের পাশে দাঁড়াবেন?
নিশ্চিত নিশ্চিত আমাদের অনেক মানুষ তার বাড়িতে গেছে, সবাই কথা বলেছে। হ্যাঁ, এটা দুঃখজনক ঘটনা হয়েছে এবং তার বাড়িতে বলাও হয়েছে, প্রস্তাবও দেওয়া হয়েছে, যদি আপনার ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে কোনো সহযোগিতা লাগে আমরা করব, আপনাদের যদি কোনো রকম সহযোগিতা চান আমরা সহযোগিতা করতে ইচ্ছুক। সেই প্রস্তাব তার বাড়িতে প্রস্তাব পাঠানো হয়েছে। হ্যাঁ, এখন তারা আইনের, তারা শোকাহত পরিবার, তাদের পরিবার নিয়ে তারা একটু ব্যস্ততা আছে, একটু দুশ্চিন্তা আছে, আগামী দিনে সেই জায়গায় যাবে। এবং গোটা দেশের যে নূতন করে একটা খেলা শুরু করেছে, হিন্দু মুসলিম বিভাজন করে মানুষকে ভোট অধিকার কেড়ে নিচ্ছে, তাদের নাগরিক অধিকার ছিনিয়ে নিচ্ছে, তার বিরুদ্ধেও চব্বিশে জুলাই আমরা কলকাতায়ও একটা বড় সেমিনার করছি বিভিন্ন সংগঠনকে নিয়ে। সেই সংগঠনেও সকলের কাছে আহ্বান, যাতে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ প্রোগ্রামে আসুক।